আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রক্ত লাগলে রক্ত নে, কুমিল্লাকে বিভাগ দে, রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালীকে বিভাগ দে। প্রথম প্রথম কে প্রথম কে ইয়া করছিল, দাবি জানিয়েছিল? নোয়াখালী। নোয়াখালী বলছিল যে নোয়াখালী বিভাগ দে। এরপরে এখন কুমিল্লাবাসীরা বলতেছে যে না, আমরা নোয়াখালী বিভাগে যাব না, এখন আমাদের কুমিল্লা বিভাগ দে। তাহলে কুমিল্লা এখানে, নোয়াখালী এখানে, পাশাপাশি তো নাকি এরকম? হয়তো কুমিল্লা শহরটা এদিকে, নোয়াখালী শহরটা এদিকে, রাস্তার এপার ওপার। যদি আমি ইয়া হিসাব করি আর কি, ডিস্টেন্স হিসাব করি, বাংলাদেশে ঢাকা থেকে বা ঢাকা সিটি থেকে যদি আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, এটাই তো উত্তরবঙ্গের শেষ, সর্বোচ্চ সাড়ে পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার রাস্তা। আবার ঢাকা থেকে যদি আপনি কক্সবাজার, এরপরে লাস্ট কোথায় এটা, টেকনাফ, টেকনাফ পর্যন্ত যদি যান তাহলে সাড়ে পাঁচশো থেকে ছয়শো কিলোমিটার। তার মানে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি আপনি যেভাবে হিসাব করেন না কেন, যেভাবে হিসাব করেন না কেন, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, সব মিলে এক পাশ থেকে আরেক পাশ হিসাব করলেও হাজার কিলোমিটারের বেশি নেই। হ্যাঁ, এর মধ্যে বিভাগ তো আছে ছয় সাতটা নাকি? হ্যাঁ, জেলা বাড়াইলো, থানাও বাড়াইছে, আবার আবার বিভাগ বাড়ানোর জন্য আন্দোলন করতেছে। প্রিয় বন্ধুরা, কারো যদি আন্দোলন যৌক্তিক হয় সেটা মাইনে নেক, এটাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু এই দেশটা তো ছোট, এই ছোট দেশে এত বিভাগ কইরা একটা বিভাগ করতে গেলে কিন্তু অনেকগুলা দপ্তর নিয়ে আসতে হয় এখানে। আপনার ওই শিক্ষা বলেন, এরপরে কারিগরি বলেন, এরপর চিকিৎসা বলেন, সব কিছু এক জায়গায় নিয়ে আসতে হয়, অনেকগুলো সিস্টেম আছে। তো এটা অনেক ব্যয়বহুল খরচ। তো এই ছোট্ট দেশে এত খরচ করে নর্মালি সাধারণ মানুষের লাভ কী হবে? প্রিয় বন্ধুরা, এই বিভাগ ট্রান্সফার করতে যায় গতকালকে দেখলাম একটা তালা কিনছে পাঁচ হাজার টাকা দিয়ে। এটা আমার কথা। একটা স্ক্রু কিনে সাড়ে তিন হাজার টাকা দিয়ে, একটা পর্দা কিনে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে। তার মানে এই যে বিভাগ স্থানান্তর হবে, বাইশতারা বাণিজ্য করে নিয়ে দেশের বাহিরে বাড়ি বানাবে, বিশ্বাস করেন ভূমি অফিস দেওয়ার পরে, শিক্ষা অফিস দেওয়ার পরে, হ্যাঁ, একটা সার্টিফিকেট তুলতে গেলে ঘুষ দেওয়া লাগবে, জমি রেজিস্ট্রির জন্য ঘুষ দেওয়া লাগবে, অমুক তমুকের জন্য ঘুষ দেওয়া লাগবে। নর্মালি সাধারণ মানুষের কোনো উপকার হবে না, বিশ্বাস করেন। পাসপোর্ট করতে যাবেন, সেখানে ঝামেলা হবে। তো এই জন্য সাধারণ মানুষের কোনো উপকার হবে না, শুধুমাত্র যারা ওই টেন্ডারবাজি করবে এদের কিছু লাভ হবে। তারপরেও যদি যৌক্তিক হয় করেন, নোয়াখালী বিভাগ চাই, এটাতেই থাকতেন। পাশের জেলা এখন আবার কুমিল্লা বলতেছে না আমরা চাই, এখন কার পক্ষে নিব আমি? যে আগে বলছে তার পক্ষেই নেই নাকি? যার দরকার হিসাব টিসাব করে তার পক্ষেই নেই। নিয়ে যদি বলেন যে না নোয়াখালীকেই দরকার, তাহলে গেলাম না হয় নোয়াখালী, নোয়াখালীর পক্ষে অথবা কুমিল্লার পক্ষে, কিন্তু একজন তো থাকা উচিত। এই আন্দোলনটা কোথায় যাবে? রক্ত লাগলে রক্ত নিয়ে নোয়াখালী বিভাগ দিয়ে। তার মানে এইটা আর খুব বেশি দেরি নেই। এই আন্দোলন যদি আর দশ দিন থাকে রক্তারক্তি হবে, মানুষ মারা যাবে, বিশ্বাস করেন। এখন লিখে রাখেন, এই আন্দোলন যদি আর দশ দিন চলে, সমাধানে না আসে, দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাড়বে, অপশক্তি আসবে, এসে মানুষ মারা যাবে। এটা বাস্তবতা। ওই যে খাগড়াছড়িতে ঘটনা হইল না, আমরা আটকা পড়ছিলাম, সেখানে যাকে ধর্ষণের কথা বলা হইল তাকে ধর্ষণ করেই নেই, কোনো আলামতি নেই, অথচ তিনজন মানুষ নাই, মারা গেছে। কত মানুষ রক্তারক্তিত হয়েছে এটা আমরা দেখছি। কিছুই হয় নাই, জাস্ট মানে স্কুলে যাইতেছিল, কেউ একজন ঢিল মারছে, ও পড়ে গেছে, এটা নিয়েই দেখেন কত কিছু হয়ে গেল। ধর্ষণের বিচার চাই, একদিন দুই দিন তিন দিন, এই তো ঠাস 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 ঠাস। এটা হচ্ছে আমাদের দেশের পরিস্থিতি আর কি। আমার মনে হয় এই যে রক্ত লাগলে রক্ত নেই, এই ধরনের স্লোগানটা শুধুমাত্র বিভাগের জন্য দরকার নেই। বিভাগ না থাকলে যে কিছু হবে তা তো না। স্লোগানটা চেঞ্জ করা উচিত। পাশাপাশি সরকার থেকে খুব দ্রুত, হ্যাঁ আমার হাসিও বেরোয়, তারপরেও খুব দ্রুত এটা সমাধানে আসা উচিত, না হয় ঢাস ঢাস শুরু হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। এই দেশটা সুন্দর হোক দিন শেষে, এটা আমাদের চাওয়া। সালামু আলাইকুম রহমতুল্লাহ।